রাজভবনের তরফ থেকে পুনরায় বিবৃতি দিয়ে জানানো হচ্ছে এই শপথ অসাংবিধানিক। তিনি ডেপুটি স্পিকারকে বলেছিলেন, এক্ষেত্রে স্পিকার করেছেন এবং এটা নিয়ে রাষ্ট্রপতির কাছে তিনি রিপোর্ট পাঠাচ্ছেন।
রাজ্য বিধানসভায় নবনির্বাচিত দুই বিধায়কের যে শপথ হয়েছে তা পুরোপুরি বৈধ, সাংবিধানিক এবং আইন ও রীতি মেনে। মহামান্য রাজ্যপাল যে বিবৃতিটি তারপর প্রকাশ করেছেন, সেই বিবৃতির বয়ান এবং উদ্দেশ্যের তীব্র বিরোধিতা করছি, কারণ নির্বাচিত বিধায়কদের শপথ নিয়ে অহেতুক বিলম্ব এবং জটিলতা মহামান্য রাজ্যপাল তৈরি করেছেন। আজ যে পরিস্থিতিতে সম্পূর্ণ বৈধভাবে, আইনসম্মতভাবে, রীতিসম্মতভাবে শপথ হলো, কিন্তু তাতে যে দেরি হলো এর জন্য দায় সম্পূর্ণভাবে মহামান্য রাজ্যপালের। উপনির্বাচন দুজন জয়ী হয়েছেন, মানুষ তাদের বিধানসভায় বিধায়ক হিসেবে পাঠিয়েছেন। রাজভবনের কোনো নৈতিক অধিকার ছিল না তাদের স্বেচ্ছাচারিতার মধ্যে দিয়ে এই শপথে বিঘ্ন এবং বিলম্ব ঘটানোর। রাজ্যপাল মহোদয়ের এই পরিকল্পিতভাবে বিলম্ব ঘটানো, অন্যায়, জেদ, নির্বাচিত বিধায়কদের অধিকারে হস্তক্ষেপ করা, নির্বাচিত বিধায়কদের অধিকার প্রতিষ্ঠিত না হতে দেওয়ার চেষ্টা করা, তার থেকেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি আজ আমাদের উপাধ্যক্ষ ডেপুটি স্পিকারকে তিনি দায়িত্ব দিচ্ছেন। এতদিন ঝুলিয়ে রেখেছিলেন কেন? মানুষ ভোট দিয়ে বিধায়কদের নির্বাচিত করে রেখেছেন, কেন তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছিল? উপাধ্যক্ষ বা ডেপুটি স্পিকারকে উনি নির্দেশ দিয়েছেন। হাউসের স্পেশাল সেশন, বিশেষ অধিবেশন চলছিল, উপাধ্যক্ষ তাঁর বক্তব্য সম্পূর্ণ আইনসম্মতভাবে পেশ করেছেন, তার যুক্তি পেশ করেছেন এবং তার উপর দাঁড়িয়ে মাননীয় অধ্যক্ষ শপথের ব্যবস্থা করেছেন। এর মধ্যে রাজ্যপাল, তাকে আমরা বারবার বলেছি, আমাদের সৌজন্যকে দুর্বলতা ভাববেন না। আজকে তার এই বিবৃতি হচ্ছে ব্যর্থতার আর্তনাদ, ব্যর্থতার আর্তনাদ, আটকে রাখতে গেছিলেন, দেরি করাতে গেছিলেন, এখন আর্তনাদ করছেন, এটা কেন, ওটা কেন, সেটা কেন। আরে দুজন জেনুইন বিধায়ক ভোটে জিতে এসেছেন, ইলেকশন কমিশন সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, সেখানে একটা রীতিগতভাবে শপথ, কেন তার জন্য দেরি হবে? কিসের জন্য তার জন্য দেরি হবে? আমরা কি এইসব ইদানিং নতুন দেখছি? এগুলো আগে হয়নি। উপনির্বাচনে শপথের ঘটনা ঘটেনি কোনোদিন? শুনেছেন এসব ঘটনা? কোন রাজ্যপাল আটকাতে গেছে, এই করেছে, সেই করেছে? এসব বিজেপি জমানার রাজ্যপালরা এসে এইসব কাণ্ড কারখানা করছে। আবার বলছি, প্রধানমন্ত্রীর শপথ রাষ্ট্রপতি করিয়েছেন, প্রধানমন্ত্রীর শপথ রাষ্ট্রপতি করিয়েছেন, কিন্তু সাংসদ হিসাবে, লোকসভার সদস্য হিসেবে ব্যক্তি নরেন্দ্র মোদীর শপথ লোকসভায় দাঁড়িয়ে প্রোটেম স্পিকার করিয়েছেন, রাষ্ট্রপতি নন। ফলে এটা খুব সকলে জানেন, আইনসম্মত বিষয়। বিধায়কদের শপথ স্পিকার করিয়ে দিতে পারেন। এক মাস হয়ে গেছে, রাজ্যপাল দেরি করিয়েছেন, ইচ্ছাকৃতভাবে দেরি করিয়েছেন, কলকাতার বাইরে বসে থেকে দেরি করিয়েছেন। বারবার বলা হয়েছে করে দিন, করে দিন, আটকে রাখবেন না। এরপরে আইনিভাবে যা হয় সম্পূর্ণ বৈধভাবে তার আইন ও মহামান্য স্পিকার বিধানসভায় সম্পূর্ণভাবে ব্যাখ্যা করে দিয়েছেন, যা যা রুলস ছিল। কিন্তু এখন রাজভবন থেকে যে বিবৃতিটি দেখা যাচ্ছে, রাজ্যপালের বক্তব্য বলে যেগুলি দেখা যাচ্ছে, সেগুলি ভিত্তিহীন, সেগুলি এই বিলম্ব এবং বিঘ্ন ঘটানোয় ব্যর্থতার পর অসহায় আর্তনাদ।
বলছি কলকাতায় মানে ওই লেক অ্যাভিনিউতে মানে লুটপাটের চেষ্টা, গুলি চালিয়েছে, বিরোধীরা বলছে যে আইন শৃঙ্খলা তলানিতে এসে গেছে, যে রাস্তার উপর
যে রোজই গণপিটুনি, গুলি, সালিশি, কোনো আইন শৃঙ্খলা নেই।
মানে কলকাতার লেক অ্যাভিনিউ, এটা আগে লেক অ্যাভিনিউটা হয়ে যাক, তারপর
এবং লেকের মতো এলাকায় গত 3 দিনে দুবার গুলি চালানোর ঘটনা। দুটোই একসাথে।
খাস কলকাতায় গুলি, লুটপাটের চেষ্টা, অ্যারেস্ট, একদম সাউদার্ন অ্যাভিনিউ পাশে লেক অ্যাভিনিউ।
কিছু দুষ্কৃতী এখানে এসব কাণ্ড করার চেষ্টা করছে, কিন্তু পুলিশ কড়াভাবে ব্যবস্থা নিচ্ছে। এর সঙ্গে সামগ্রিক আইন শৃঙ্খলার কোনো সম্পর্ক নেই। আইন শৃঙ্খলা অত্যন্ত ভালো এবং অন্যান্য রাজ্যের তুলনায় ঢের ঢের ভালো, বাম জমানার তুলনায় অনেক ভালো। কিছু দুষ্কৃতী অন্য জায়গা থেকে আসছে, অন্য রাজ্য থেকে আসছে, সেগুলো তো সব জানাও যাচ্ছে। অস্ত্র পাঠাচ্ছে, ডাকাতির চেষ্টা করেছে, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা করেছে।
এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যুগে যুগে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে আসে, আমরা সেগুলো কমানোর চেষ্টা করছি, পুলিশ যা যা করার ব্যবস্থা নিচ্ছে।
বিরোধীদের লাগাতার অভিযোগ যে কখনো গণপিটুনি, কখনো সালিশির নাম করে, আবার
বিরোধীদের দেখলে মনে হচ্ছে তারা মঙ্গল গ্রহ থেকে টুপ করে এসে পড়লেন। বাংলায় যেন অতীতে কোনো ইতিহাস ছিল না, দেশে যেন চারপাশে কিছু ঘটছে না, যেটাই শুনছেন প্রথম। এরম হয়েছে, সিপিএমকে জিজ্ঞেস করুন, রাইটার্সের পাশে, লালবাজারের পাশে RDX বোঝাই, রশিদ খানের বাড়িটা বিস্ফোরণ, বাংলার অন্যতম বৃহত্তম বিস্ফোরণ, বাংলার সর্বকালের ভয়ঙ্করতম বিস্ফোরণ, শতাধিক হতাহত ছিল, পরের পর গণহত্যা, লিঞ্চিং, গণপ্রহার, বিজন সেতুর উপর দাঁড়িয়ে 17 জন আনন্দমার্গী এবং 2 জন সন্ন্যাসিনী পিটিয়ে জ্বালিয়ে মেরেছিল এই সিপিএম জমানায়। এখন কমরেড কি মনে হচ্ছে মঙ্গল গ্রহ থেকে টুপ করে এসে পড়লেন? বিজেপি রাজ্যগুলোতে কি ঘটছে? বাংলায় দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা হচ্ছে, সেগুলো পুলিশ, প্রশাসন, সরকার যথাযথ দায়িত্বের সঙ্গে সেগুলোকে মোকাবিলা করছে, দোষীদের ধরছে, যেখানে যেখানে সচেতনতার দরকার তা প্রচার করছে।
চোপড়া ছাইবার পূর্ব বর্ধমানে, সেখানে সালিশি সভায় না আসার জন্য বিরোধী দম্পতিকে হুমকি, মারধর।
এবং একটা অ্যাড করে দিই, যে সভাটা ডাকা হয়েছিল সেই মামলাটা আদালতে বিচারাধীন, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা।
আমি বলছি এগুলো সংবাদ মাধ্যমের একটা মরশুমি কয়েনের চলে। এখন রাস্তায় কারোর সঙ্গে কারোর ভিড়ে ধাক্কা লাগলো সেটা বলা হবে গণপিটুনি, রাগারাগি হয়ে দুই বন্ধু ধাক্কাধাক্কি হলো সেটা হয়ে যাবে গণপিটুনি। ফলে যে ঘটনাগুলো অনেক ক্ষেত্রে এই যে সালিশি সভা বা আপনারা বলছেন আলোচনা, কিছু জায়গায় অনেক কারোর কোনো দ্বন্দ্ব যদি বন্ধু বা প্রতিবেশীরা আলোচনা করে মিটিয়ে দেয় তো বহু জায়গায় তো এর পজিটিভ রেজাল্টও পাওয়া যায়। যদি কোথাও কেউ বাড়াবাড়ি বা অন্যায় করেন তখন তার নিন্দা হবে, ব্যবস্থা হবে। যদি ধারাবাহিক কেউ দাদাগিরি করতে যায় তার ব্যবস্থা হবে। কিন্তু বহু ক্ষেত্রে দুই ব্যক্তির বা কারোর কোনো ঝগড়া হলে আপনার চোখের সামনে যদি হয়, আপনি চেষ্টা করবেন না মিটিয়ে দেওয়ার? গ্রামবাসী চেষ্টা করবে না, পাড়ার লোক চেষ্টা করবে না? সেটাকে সবসময় নেগেটিভ চেহারায় দেখাটা এটা বোধহয় ঠিক সঠিক কাজ হচ্ছে না। এখন একটা হিড়িক চলছে, এখন ওইগুলো দিলে একই বন্ধনীযুক্ত কিছু খবর হয়ে যাচ্ছে, তো ফলে সেই জন্য এখন চলছে। বর্ষা নামলে দেখবেন দু একটা যদি কোথাও ডেঙ্গি হয় তখন গণপিটুনি ধামাচাপা পড়ে যাবে, তখন আপনারা ডেঙ্গি নিয়ে ব্যস্ত হয়ে যাবেন।
যে লাগাতার দেখা যাচ্ছে এসজেডিএ এলাকার জমি কেলেঙ্কারিতে
পুলিশ রাজধর্ম পালন করছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন রাজধর্ম পালন করছে। এসজে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ এলাকার এসজেডিএ এলাকার যেসব জায়গায় জমি বেহাত, দুর্নীতি, অনিয়ম, সেখানে একের পর এক পুলিশ যেমন অ্যাকশন নিচ্ছে, আইনি ব্যবস্থা হচ্ছে, তার পাশাপাশি দলও অ্যাকশন ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করছেন, যেটা অতীতে কখনো সিপিএম করেনি, অন্য রাজ্যে বিজেপি করে না। সিপিএম এর জমানার ইতিহাস দেখুন না, চাঁদমণি টি গার্ডেন, সেটাই উগ্র ট্রেড ইউনিয়নিজম করে বন্ধ করে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো। সেখানে শপিং মল হয়ে গেল চা বাগান তুলে দিয়ে, অতগুলো চা শ্রমিককে ছাঁটাই করে বাম জমানায়। সেগুলোর ময়না তদন্ত হবে না, সেগুলোকে লোককে দেখাবেন না। ওই শিলিগুড়িতেই চাঁদমণি চা বাগান, অত বড় চা বাগান, সিটুর নেতৃত্বে পরিকল্পিতভাবে এমন তাণ্ডব হলো, চা বাগান বন্ধ করে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো। সেখানে এখন অত্যাধুনিক মল বেসরকারি ব্যবসায়ী সংস্থার হাতে তুলে দেওয়া হলো। সেগুলো সব অনিয়ম ছিল না, সেগুলো দুর্নীতি ছিল না। এখানে এসজেডিএতে যা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় কড়া ব্যবস্থা নিচ্ছেন, এটাই তৃণমূল কংগ্রেস।
কুণালদা, ওএমআর ও সার্ভার দুর্নীতির শেষ দেখতে অল আউট ঝাঁপানোর নির্দেশ হাইকোর্টের সিবিআইকে। হাইকোর্টের বক্তব্য, পৃথিবীর যে কোনো প্রান্তের এক্সপার্টদের শরণাপন্ন হতে পারবে সিবিআই।
কত তলা থেকে ঝাঁপাবে বলে দিয়েছেন হাইকোর্ট? না, ওটা বলা বাকি আছে। বলেছে ঝাঁপাতে হবে, কত তলা থেকে ঝাঁপাবে, কজন ঝাঁপাবে, এরকম এখনো গাইডলাইন তো শোনা যাচ্ছে না। দুদিন বাদে এগুলো শোনা যাবে। যা যা বলার মহামান্য কোর্ট বলেছেন, তদন্ত চলছে, দেখা যাবে। এই রোজ এক একটা করে ধাপে এক একটা কোনো অবজারভেশন হয়, তার উপর দাঁড়িয়ে কোনো প্রতিক্রিয়া হতে পারে।
রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যেও তৃণমূলের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, এবং সেখানে বলা হচ্ছে যে মুম্বাইয়ে এক পরিযায়ী শ্রমিকের কাছ থেকে দফায় দফায় যে টাকা তোলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
কিছুই বুঝতে পারলাম না, কোথায়
জোরে বল।
মুম্বাইয়ে এক পরিযায়ী শ্রমিকের কাছ থেকে দফায় দফায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ।
কে নিয়েছে? মুম্বাইতে তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ,
এখান থেকে মানে
আমি বুঝতে পারছি না, আমি বলতে পারলাম না। মুম্বাইতে তৃণমূলের নেতার বিরুদ্ধে কি অভিযোগ হতে পারে? এটা কোনো কথা হলো?
বলছে বীরভূমের তৃণমূল নেতা, সে এখান থেকে মুম্বাইয়ের পরিযায়ী শ্রমিকের কাছ থেকে সে তোলা আদায় করেছে বলে অভিযোগ।
এ কার সঙ্গে কার ব্যক্তিগত রেশারেশি, কার ব্যক্তিগত ঝগড়া, সেগুলো সব নানা রকম অভিযোগের চেহারায় ফিরে আসে। ফলে দুপক্ষের বক্তব্য না শুনে এই নিয়ে দলের তরফে কোনো বক্তব্য থাকতে পারে না। বাকিটা যদি অন্যায় হয়ে থাকে, তদন্তের বিষয় থাকে, পুলিশ প্রশাসন দেখবে।
আচ্ছা, বগটুইয়ের পরে
বলছি বীরভূমে আজকে ঘুমন্ত অবস্থায় মা ও একটা বাচ্চার মৃত্যু হয়েছে। অনেকে অভিযোগ করছে ওখানে বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং বিজেপি বলছে তো ওটা মানে বগটুই কাণ্ডের একটা ছায়া, যেখানে
বিষাক্ত গ্যাস।
দেখুন, সমাজে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যেগুলো অনভিপ্রেত, দুর্ভাগ্যজনক, বাজে ঘটনা, তার সঙ্গে সব মানে রাজনীতির সম্পর্কও থাকে না, এরকম আপনারাও এটা অনুভব করবেন। কত ঘটনা ঘটে যায়, পারিবারিক ঘটনা ঘটে, শরিকি ঘটনা ঘটে, ব্যক্তিগত সম্পর্কজনিত ঘটনা ঘটে, সেইগুলোর ঘটনা বা অঘটন, সেগুলোর সঙ্গে রাজনীতি, পুলিশ, প্রশাসন, দলাদলির কোনো বিষয় নেই। ফলে কোথাও যদি কোনো ঘটনা ঘটে থাকে তো সেটা পুলিশ প্রশাসন তদন্ত করবে।
দিলীপ ঘোষ তিনি বলছেন যে তার দলের বিরুদ্ধে একাংশে ক্ষোভ উগড়াচ্ছেন, পাশাপাশি বলছেন আমার খোঁজ কেউ নেয় না, আমি কোথাও গেলে সমস্যা, এমনকি আমার সাথে কর্মীরা দেখা করতে চাইলে তাদেরকে আটকানোর একটা প্রয়াস চালাচ্ছে রাজ্য বিজেপি।
দিলীপ ঘোষ অভিমানী আর কি।
অভিমানী দিলীপ ঘোষ।
দেখুন, এটা ওনাদের দলের অভ্যন্তরীণ বিষয়। দিলীপবাবু নিঃসন্দেহে তিনি পুরনো আরএসএস এবং সিনিয়র বিজেপি নেতা, এবং দিলীপবাবু তিনি যে সময়টা সভাপতি ছিলেন তাতে অন্তত স্কোরবোর্ড বলে তার দল আগের থেকে একটু বেটার করেছিল। এখন আদি বিজেপি বনাম তৎকাল বিজেপির যে লড়াই আমরা সবসময় বলে থাকি, তাতে দিলীপবাবু খানিকটা অত্যাচারিত হয়েছেন, নির্যাতিতা হয়েছেন, ঘর ছাড়া হয়েছেন। মেদিনীপুর থেকে তাকে পাঠিয়ে দিয়েছে দুর্গাপুরে, তাকে আসনও সরিয়ে দেওয়া হয়েছে, আবার হারানোর ক্ষেত্রেও বিজেপির একটা অংশের ভূমিকা আছে বলে শোনা যায়। এগুলো আমরা সব চারপাশ থেকে জানতে পারি, তো তাদের দলের ব্যাপার। এখন আদি বিজেপিদের তো আমরা ওই জন্য বারবার বলছি যে যদি দিলীপ ঘোষের মতো পুরনো সিনিয়র নেতৃত্বকে এতটা অভিমানী, এতটা নির্যাতিত হতে হয়, তো আপনারা ঠিক করুন আপনারা এই বিজেপিটা করে কি করবেন? এই বিজেপিটার কি আছে? কিছু লোক অন্য দল থেকে গিয়ে আপনাদের দলটা হাইজ্যাক করে আপনাদের পুরনো নেতাদের অপমান করে সেই দলটাকে ব্যবহার করছে আপনাদের। তো সুতরাং আপনারা ঠিক করে নেবেন যে কোন দিকে যাবেন।
বলছি যে সন্দেশখালীতে শেখ শাহজাহান অ্যারেস্ট হওয়ার পর তার বিরুদ্ধে প্রচুর ক্ষোভ টোভ নিয়ে রাস্তায় নেমেছিল মহিলারা বা অন্যান্য পুরুষ।
বলছি আপনি
দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরও দেখা যাচ্ছে ইসলামপুরে ওই যে জেসিবি অ্যারেস্ট হয়েছে, তারপর আজও একটা অ্যারেস্ট হলো, তারপরে তাদের বিরুদ্ধে সব সাধারণ মানুষ ক্ষোভ দেখাচ্ছে যে এরা কিভাবে অত্যাচার করতো।
দেখুন, এটা একটা এলাকার কোনো নিজস্ব কোনো এলাকার স্থানীয় সমস্যা। কেউ অন্যায় করে থাকলে তার বিরুদ্ধে পুলিশ প্রশাসন ব্যবস্থা নিয়েছে। যা যা মানুষের যদি ক্ষোভ থাকে সেগুলো পুলিশের কাছে জানাবে, আর সেগুলো যদি তদন্ত প্রয়োজন থাকে সেগুলো পুলিশ প্রশাসন তার কর্তব্য পালন করছে এবং আগামী দিনও করবে।
সাধারণ মানুষ বলছে যে ওখানে ওই যে আব্দুল খালেক যাকে অ্যারেস্ট করা হয়েছে তার ভয়ে কিছু করতে পারছিল না, কিছু বলতে পারছিল না, আজকে অ্যারেস্ট হওয়ার পর তারা রাস্তায়।
দেখুন, এটা যুগে যুগে বিভিন্ন ঘটনায় এই ধরনের ঘটনা মানে কোনো একটা এলাকায় কেউ একটু বেশি প্রভাবশালী হলে সেটা নেতিবাচক তার যদি ব্যবহার হয়ে যায় দুর্ভাগ্যজনকভাবে, তাহলে এই ধরনের ঘটনা প্রবণতা দেখা যেতে পারে। এটা সব জায়গায় সব সময়, সিপিএম জমানায়, বিজেপির রাজ্যে, অন্য জায়গায় এই ত্রুটি বিচ্যুতিগুলো সমাজের কোথাও না কোথাও কিছু না কিছু ক্ষত তৈরি করে রাখে। কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের সরকার, মমতা ব্যানার্জির সরকার, পুলিশ যা যা অ্যাকশন নেওয়ার নিচ্ছে, এদের ধরেও নিয়েছে। তারপরে মানুষ নিশ্চয়ই তাদের কথা বলবেন, বলছেন, সেগুলো পুলিশ নিশ্চিতভাবেই সেই অভিযোগগুলো তদন্ত করার মতো, ধারা দেওয়ার মতো হলে সেগুলো সংযোগ করবে।
সরকারি হাসপাতালে ছানি কাটিয়ে 16 জনের মতো দৃষ্টিশক্তি হারিয়েছেন। বিরোধীরা অভিযোগ করছেন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকেছে, দৃষ্টিশক্তি হারিয়ে যাচ্ছে। উল্টো দিকে জরুরি বৈঠক।
এগুলো কোনো কথা হলো? যদি কোথাও কোনো কি ঘটনা ঘটেছে সেগুলো প্রশাসন, স্বাস্থ্য দপ্তর নিশ্চিতভাবে খতিয়ে দেখবে। কিন্তু তার সঙ্গে এগুলো মানে আমরা যেন আমি আবার বলছি, যারা অভিযোগ করছেন তারা যেন টুপ করে এসে মঙ্গল গ্রহ থেকে পড়লেন। বাংলার অতীত বিভিন্ন ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা, নিয়মিত ঘটনা, ধারাবাহিক ঘটনা, অতীতের ঘটনা, অন্য রাজ্যের ঘটনা, সেগুলো কি তারা দেখতে পান না, জানেন না? যদি কোথাও কোনো অভিযোগ এসে থাকে তদন্ত হচ্ছে, দেখুক। আর হাতরাসটা দেখুন না, 150 জন পদপিষ্ট হয়ে মারা গেল, এখনো মেন অ্যাকিউজ ভোলে বাবাকে ধরতে পারেনি, ধরেনি, প্রোটেকশন দিচ্ছে যোগের পুলিশ। সেগুলো নিয়ে মাথা ঘামাতে বলুন ওদের।
স্বাস্থ্য ভবনের জরুরি বৈঠক এটা নিয়ে।
বলছি মুখ্যমন্ত্রীর প্রকল্প হচ্ছে এই চোখের আলো, এবং সেখানে এটা কি করে হচ্ছে যে চোখের ছানি কাটাতে গিয়ে সে দৃষ্টিশক্তি হারাচ্ছে?
কেন হয়েছে সেটা নিশ্চয়ই বিশেষজ্ঞরা দেবেন, এটা তো আর দলের বিষয় হতে পারে না, এটা সম্পূর্ণ একটা শিবিরের বিষয়। কিছু মানুষ তাদের কোনো অসুবিধা হয়েছে, তারা অভিযোগ করেছেন, সেটা প্রশাসন এবং চিকিৎসা সংক্রান্ত ব্যক্তিরা খতিয়ে দেখছেন। এটার সঙ্গে রাজনীতি বা দলের বক্তব্যের কোনো অবকাশ নেই, গোটাটা প্রশাসন খতিয়ে দেখছেন।
বলছি, আপনি ডেঙ্গির কথা বলছিলেন, বিভিন্ন জায়গা থেকে, জেলার কিছু কিছু জায়গা থেকে বর্ষার এই শুরুতেই ডেঙ্গির খবর আসছে। বিরোধীরা যে প্রশ্ন তুলছে যে পর্যাপ্ত মেকানিজম এতদিনে কেন তৈরি হয়নি ডেঙ্গি নিয়ে, প্রশাসন কেন এখনো ডেঙ্গি নিয়ে?
কোন বছরে ডেঙ্গি হয়নি বলতে পারেন? কোন বছরে ডেঙ্গি হয়নি? আর ডেঙ্গি একা সরকার রুখবে, একা পুরসভা রুখবে? 15 তলা 16 তলা সব বাড়ি, কে তার কোথায় গাছের টবে জল, বারবার প্রশাসন অ্যাপিল করছে, সরকার অ্যাপিল করছে, কাউন্সিলর অ্যাপিল করছে, পঞ্চায়েত সদস্য অ্যাপিল করছে, রাস্তাঘাট চারপাশটা পুরসভা সরকার দেখছে, কিন্তু বাড়ির গাছের টব থেকে বিভিন্ন জায়গায় যদি আমরা সচেতন না হই, তো মশা একটা দুটো চারটে তো কোথার থেকে, এ তো মানতে হবে। তো সুতরাং বাম জমানায় ডেঙ্গি ছিল না, অন্য রাজ্যে ডেঙ্গি হয় না। ডেঙ্গি আগের থেকে কমানো হয়েছে, কমানো হয়েছে, ধারাবাহিক ব্যবস্থা চলছে, ধারাবাহিক প্রচার চলছে। কিন্তু এটা পুরসভা বা রাজ্য সরকারের পাশাপাশি যদি আমরা নাগরিকরা আমাদের বাড়ি বা আমাদের বাসস্থানের বা আমাদের কর্মস্থানের মধ্যে জল জমিয়ে রাখি বা মশার জন্ম আমরা যদি ঠেকাতে না পারি, তো শুধু প্রশাসন পুলিশ বলে কি করবে? তার দায় দায়িত্ব কি করে শুধু পুলিশ প্রশাসনের উপর যেতে পারে?
বলছি যে এই উপনির্বাচনের কৃষ্ণ কল্যাণী বা মুকুটমণির যে প্রার্থী হওয়া, তাকে ঘিরে বিরোধী দলনেতার বক্তব্য হচ্ছে যে দলবদলুদের প্রতি আপনার দল ভরসা করছে।
না, এটা তো কোনো কাজের কথা না। একটা উন্নয়নের জন্য তারা তৃণমূলে এসেছিলেন, তৃণমূল মনোনয়ন দিয়েছে। দলবদলুদের উপর 21 সালের বিধানসভার প্রার্থী তালিকাটা একবার মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুবাবু দেখাবেন যে কজন দলবদলু বিজেপির তালিকায় ছিল। বিজেপির তালিকায় তো দলবদলুর মালা। তো উনি কোন মুখে বলেন যে অন্যদিকে আঙুল তোলেন? 21 সালের বিধানসভা নির্বাচন, আমি তারপরেরগুলো নাই বা ধরলাম, শুধু 21 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী তালিকা তো দলবদলুতেই ভর্তি। সবচেয়ে বড় কথা, আজকে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের সবচেয়ে বড় কারণ হচ্ছে দলবদলুরা। তো আগে ঘর সামলান মশাই, এদিকে কেন কথা বলছে?
বলছি আড়িয়াদহে যে আক্রান্ত,
কুণালদা, সারদা মামলায় ইডি আজকে চার্জশিট দিচ্ছেন চিদম্বরম পত্নী নলিনী চিদম্বরমের বিরুদ্ধে। সুদীপ্ত সেনের কাছ থেকে 1.5 কোটি টাকা নিয়েছিলেন। বিচারকের প্রশ্ন, একজন ট্যাক্স কনসালটেন্টকে কিভাবে মামলায় যুক্ত করছে?
ইডিকে তীব্র ভৎসনা করেছেন বিচারপতি এই ইস্যুতে।
দেখুন, এই তদন্তগুলির কিছু কিছু ক্ষেত্রে কিছু প্রশ্ন তো গোড়ার থেকেই আছে, যে কখনো দেখা গেছে কোনো পেশাদার সাংবাদিক তিনি সংবাদ মাধ্যমের কাজে যুক্ত হয়েছিলেন, তাকে দুর্নীতিগ্রস্ত বলে দেখাবার চেষ্টা হয়েছে, কখনো আইনজীবীকে, কখনো ট্যাক্স কনসালটেন্টকে। তো এখন এই তদন্তকারী এজেন্সি তাদের সুবিধা মতো তারা এক একটা জিনিসকে উপস্থাপন করছে, বাকিটা বিচারের সময় দেখা যাবে। আর নির্দিষ্টভাবে এই যে বক্তব্যটা, এটা কনসার্ন যার বিরুদ্ধে চার্জশিটটা পেশ হয়েছে তিনি এবং তার আইনজীবীরা আরো ভালোভাবে বলতে পারবেন।
বলছি আড়িয়াদহেতে যে আক্রান্ত হয়েছেন তার বোন থানায় অভিযোগ করেছেন যে তাকে বারবার হুমকি দেওয়া হচ্ছে, কালকেও করেছেন, আজকেও। তো এখনো পর্যন্ত কিছু উনি অভিযোগ করছেন যে সুরাহা পাচ্ছেন না, হুমকি আসছে।
হুমকি কারা দিচ্ছেন, কোন নাম্বার থেকে কিভাবে দিচ্ছেন, থানায় যদি উনি বলে থাকেন এই কথা, এই অভিযোগ যদি করে থাকেন, নিশ্চয়ই পুলিশ দেখছে। আর তাতেও যদি রেজাল্ট না পান, তাহলে সেটা সংবাদ মাধ্যমের সামনে বলে দিন যে এই নাম্বার থেকে অমুক ব্যক্তি আমাকে অভিযোগ, আমাকে হুমকি দিচ্ছেন। তো এইগুলো এই ধরনের একটা বাতাবরণ তৈরি করে দেওয়ার তো অহেতুক কোনো অর্থ নেই।
ডেঙ্গিতে আক্রান্ত সরকারি ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা নিয়ে তথ্য গোপনের অভিযোগ।
তথ্য
গোটা গোটা করোনাকালে ভারতবর্ষের সরকার, মোদীর সরকার যে মৃত্যুর সংখ্যা গোপন করেছিল, এটা আন্তর্জাতিক ফোরামে পর্যন্ত ভারতের বিরুদ্ধে এই অভিযোগ এসেছে। ভারতে মোদী সরকার করোনাকালে মৃত্যুর সংখ্যা গোপন করেছে, এই অভিযোগ এসছে একাধিক সংগঠনের তরফ থেকে। তো সেই সরকার আবার অন্য রাজ্যগুলোকে মেলাইন করার জন্য, তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গকে মেলাইন করার জন্য এই ধরনের কিছু বিকৃত প্রচারের রাস্তা তৈরি করছে।
39 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের একটি পার্টি অফিস, সেখানে দেখা যাচ্ছে বিপর্যয় মোকাবেলা দপ্তরের ত্রাণের ত্রিপল দিয়ে ছাউনি করা হয়েছে।
কোথায় কি হয়েছে বলা সম্ভব না।
কিন্তু ত্রাণের ত্রিপল দিয়ে।
আরে 39 নম্বর মানে কার অফিসের কোন একটা পাড়া, সেখানে ত্রাণের ত্রিপল দিয়ে করা হয়েছে কি হয়নি সে কে এখন খোঁজ নিতে যাবে, কোত্থেকে কে বের করেছে সেটা। বা ত্রাণের ত্রিপল হয়তো ত্রাণের কাজে দিয়ে দেওয়া হয়েছিল, যাকে দেওয়া হয়েছিল তিনি হয়তো আবার ব্যবহারের পর কোথাও ফেলে দিয়েছিলেন, সেইটা হয়তো কেউ টাঙিয়েছে। এইভাবে কোনো প্রশ্নের উত্তর হয় নাই।
এই ওই যে গৌতম গোস্বামীটা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
হিন্দি पूछा হয়ে গেছে তো, আর কিছু আছে?
ধরে নিয়েছিল আমরা।
নো।
और दादा, आज देखा गया है कि दो विधायकों का ओथ टेकिंग हुआ है, इस पूरे इश्यू को लेकर।
दो विधायक का जो ओथ टेकिंग हुआ है वो पूरा लीगल है, कॉन्स्टिट्यूशनल है। वो असेंबली हाउस में ऑनरेबल स्पीकर सर जो किया है ठीक किया है, उसको करना पड़ा।
দাঁড়াও না না, কিছু না।
কি হয়েছে?
কেন এখন
কি ওরকমই দেবে তো,
ও।
हम फिर से पूछ लेते दादा, सॉरी, 2 मिनट। हाँ, जो दो विधायकों का ओथ टेकिंग हुआ है दादा, इसको इन फ्यूचर आप कैसे देखते हैं, क्योंकि आगे भी इलेक्शंस होने वाले हैं।
जो दो विधायकों का जो ओथ टेकिंग हुआ है वो लीगल है, कॉन्स्टिट्यूशनल है और असेंबली का स्पीकर सर जो किया है वो एकदम ठीक किया है। दो बाई इलेक्शन हुआ था। देखिए, वोटर्स दो विधायकों को असेंबली हाउस में भेजने का मतदान दिया था, लेकिन गवर्नर हाउस से डिले करने का, इसका जो कॉम्प्लिकेटेड करने का उसका जो रोल है गवर्नर हाउस का, वो ठीक नहीं है, वो ठीक नहीं है। एक महीना हो गया है, गवर्नर साहब को अगर किसी ऑर्डर भेजना था तो इतने दिन क्या कर रहे थे आप?
बार बार बोला गया था तुरंत कीजिए, इलेक्टेड हो गया है, इलेक्शन कमीशन सर्टिफिकेट दे दिया है। अरे क्या इतना बड़ा बात है, दो बाई इलेक्शन है, तो दो बाई इलेक्शन बंगाल में क्या बाई इलेक्शन ये पहली बार हो रहा है? तो गवर्नर साहब को पहले ही क्लियर कर देना चाहिए, वो असेंबली में स्पीकर साहब का जुरिस्डिक्शन में भेज देना चाहिए था। उन्होंने कॉम्प्लिकेटेड सिचुएशन क्रिएट किया, डिले किया, कलकत्ता का बाहर चला गया, बार बार उनको कम्युनिकेट किया गया तुरंत कीजिए, तुरंत कीजिए, तुरंत कीजिए। कभी बोल रहा है राजभवन में आइए, कभी बोल रहा है ये तो नहीं, ये क्या है, रूटीन मैटर्स है। दो बाई इलेक्शन में दो एमएलए इलेक्टेड हुआ है, वो असेंबली में स्पीकर साहब, वो ये तो बहुत बार हुआ है। ये भाजपा का जो गवर्नर्स है उसके तरफ से ये बार बार हो रहा है। और हमारा जो कार्टसी है, हमारा स्पीकर साहब को जो कार्टसी है, उसका वो वीकनेस समझता था, लेकिन इतना देर के बाद स्पीकर साहब जो स्टेप लिया, ठीक स्टेप लिया है।
और एक सेकेंड, दो ही दादा, देखा गया है यहाँ पर कि पिछले कुछ दिनों में लिंचिंग की काफी घटनाएं हुई है, प्लस शूट आउट हो रहा है।
কেটে একটা একটা করে
और इवन जितने भी जिले हैं वहाँ पे एडीजी लॉ एंड ऑर्डर की तरफ से एडवाइजरी भी दी गई है। इसे आप किस तरह देखते हैं? क्या law and order situation worse की तरफ जा रहा है?
Law and order situation एकदम ठीक ठाक है। दो एक घटना जो घट रही है वो अनफॉर्चुनेट है। हमारा पड़ोसी स्टेट से, राज्य से कुछ लोग आ रहा है, कुछ क्रिमिनल्स आ रहा है, वो रिवॉल्वर्स यूज कर रहे हैं, डकैती करने का कोशिश कर रहा है, पुलिस सब देख रहे हैं। जो कुछ करना है स्टेट गवर्नमेंट कर रहा है। इससे इसके साथ main law and order situation का कोई ताल्लुकात नहीं है। लॉ एंड ऑर्डर एकदम ठीक ठाक है।
কেটে কর। হ্যাঁ কুণালদা, West Bengal Prevention of Lynching Act अभी तक ये कानून
देखिए, ये कानून तो गवर्नमेंट, स्टेट गवर्नमेंट, ममता जी का गवर्नमेंट इस कानून उनको वो तो लाना चाहती है, लेकिन गवर्नर साहब उसमें भी कुछ कॉम्प्लिकेशंस वो बढ़ा रहा है, उसको डिले कर रहा है। तो अननेसेसरी जो डिले हो रहा है वो तो गवर्नर हाउस बता सकते हैं क्यों हो रहा है।
5 साल से पड़ा हुआ है, लेकिन मॉब लिंचिंग इतना केस सामने आ
वो तो गवर्नमेंट, ये तो गवर्नमेंट चाहता है इससे कड़ी से कड़ी कानून लाने के लिए, लेकिन अगर राजभवन उससे डिले करते हैं, वो वहां पर रहते हैं और वो रिस्पॉन्ड नहीं कर रहा है पॉजिटिव वे से, तो कहीं ना कहीं किसी ना किसी वे से वो कॉम्प्लिकेशंस बढ़ा रहा है राजभवन। ये 4-5 बरस हो गया है, वो चल रहा है। मोस्ट अनफॉर्चुनेट है। Raj Bhavan should cooperate with the state government regarding all these issues.
চল।